দেখ।
রবিনি জিজ্ঞেস।
দেখ না আগে বিছন দেখ না তুই।
বিছন ঠিক আছে তো, এটা ঠিক আছে বিছন। বাতাসও আছে।
ভাই, বিছন কত করে? 80 টাকা। তা 80 কম।
আপনার মারা লাগে 10 টাকা বানানো, ওটা আমার কিনে।
কিনে আনো কত দি?
এটা তোমার কিনা কত?
হুম।
কিনা কত?
এটা
হ্যাঁ,
70 টাকা কিনে।
70 টাকা কিনা।
আমার লাভ কি বাপ?
70 টাকা কিনা, 80 টাকা বিক্রি।
প্রিয় দর্শক দেখেন, 70 টাকা কিনে 80 টাকা বিক্রি করতেছে। বিছন, তালের বিছন আছে। এটা বিছন নামটা কি?
এটা ফাড়ি বিছুন,
ফাড়ির বিছন, এটা হচ্ছে তালের পাতার বিছন।
ওটা তাল পাতার বিছুন।
আসলে উনি দেখেন, উনি কিন্তু কোনো ভিক্ষা খুঁজতেছে না, উনি ব্যবসা করতেছে কোনো নিঃস্বার্থভাবে, কোনো ভিক্ষা খুঁজছে না, কাউকে সাহায্য খুঁজতেছে না, কারণ উনি ব্যবসা করতেছে, কারণ এটাই ভালো জিনিস। আপনি তো আপনার কোনো টাকা সারাদিন কটা বিক্রি করেন?
এখন নিয়ে বাড়াচ্ছে।
এখন নিয়ে বাড়িছে।
এখন নিয়ে বাড়িছে না? একটু দাঁড়ান তো ভাই। আসলে দেখেন, উনি কিন্তু বাস্তবে আপনার প্রতিবন্ধী, উনি যে কারোর থেকে সাহায্য না খুঁজেই ব্যবসা করতেছে। দেখেন, আসলে আমরা কি বলবো, কারণ অনেক মানুষ আছে একটু ঠ্যাং ল্যাঙ্গা হইলে ভিক্ষা খুঁজতেছে বা টাকা পয়সা খুঁজে চলাফেরা করে, আসলে না, ও ব্যবসাই করবে। ভাই, এটা কতদিন ধরে করেন? এটা কতদিন ধরে করেন ব্যবসা?
আজকে কত বছর ছিল।
কত বছর ধরে না? আচ্ছা ভাই, বিছন দেন না, ওর থেকে একটা নেন, কারণ বিছনগুলো সুন্দরই আছে।
দাদার একটা দিয়ে দেন।
এটা কম রাখতে পারবেন না? না
কমায় কি
কম আর হবে না? না,
আর কি কম
আমার তো পছন্দ ছিল তালারটা, কিন্তু তালারটা আমার বাতাস কম লাগতেছে।
আর
হুম।
তাহলে আর কি।
তাহলে বাতাস কম।
আসলে প্রিয় দর্শক দেখেন, আমরা কতজন কত কিছুই দেখি, কত রাস্তাঘাটে কত কিছু দেখি। দেখেন, ও একটা প্রতিবন্ধী মানুষ, কিন্তু বর্তমানে কোনো ভিক্ষা খুঁজতেছে না, ও কি বিছন বিক্রি করে করে চলতেছে। ঠিক আছে ভাই, আপনাকে কষ্ট দিলাম, দোয়া করি যেন আপনি সামনে যেন ভালো কিছু করতে পারেন।